বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
তো hi friends, welcome back to our channel. আমি প্রণব, তোমরা দেখছো Bong pranabtaniya. তা আমি চলে এসেছি দেখতে পাচ্ছ প্রশান্ত পালের স্টুডিওতে, কারণ দুর্গাপুজোর আর সাতাশি দিন বাকি। তা আমি চলে এসেছি গড়িয়ার প্রশান্ত পালের স্টুডিওতে, ঠিক আছে। তাই এই রাস্তার লোকেশান তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে বলে রাখি, এখানে আমি ঢুকেই ফার্স্ট দেখলাম কি বিভৎস বড় বড় দুর্গা প্রতিমা, মিনিমাম মানে পঁচিশ তিরিশ ফুট হাইটের দুর্গা প্রতিমা, ঠিক আছে। সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কীরকম কীরকম লুক দেওয়া হয়েছে, মানে ঠাকুরকে এবারে নতুন কীভাবে সাজানো হয়েছে, সেগুলো তোমাদেরকে আমি শেয়ার করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সঙ্গে আমি পুরো জিনিসটা শেয়ার করে দিই, আর চলো তোমরা দেখতে থাকো। তো এই অনাথ বন্ধু স্টুডিও, শিল্পী রামনাথ radharaman pal সন্স অ্যান্ড প্রশান্ত পালের স্টুডিও, ঠিক আছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের ঠিক অঞ্জলি জুয়েলার্সের পাশেই আছে স্টুডিওটা। অঞ্জলি জুয়েলার্সের ঠিক আগে, মানে যাদবপুর, গড়িয়া থেকে যাদবপুরের যে রাস্তাটা রয়েছে মেন রোডটা, সেই মেন রোডটার তোমরা দেখতে পাচ্ছ যেটা, এই মেন রোডটার ঠিক তাদের অঞ্জলি জুয়েলার্সের আগেই এই প্রশান্ত পালের স্টুডিওটা। তো চলো স্টুডিওর মধ্যে ভেতরের দিকে যাওয়া যাক। ঢুকেই দেখো, দেখতে পাচ্ছ একটা বড় দুর্গা দাঁড়িয়ে রয়েছে। এই এর হাইটটা মোটামুটি কত ফুট হবে সেটা আমি বলতে পারছি না এই মুহূর্তে, দাদা ভাই আসলে আমি কথা বলে জানতে পারবো। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম যেটা, সেটা দেখো, এনার এই দুর্গা ঠাকুরটার হাইটটা মোটামুটি নিচ থেকে বেশ অনেকটা বড়, মানে আমি ক্যামেরাতে তোমাদেরকে ঠিক বোঝাতে পারছি কি জানি না, কিন্তু যথেষ্ট বড়, যথেষ্ট পুরো একদম, মানে সেই চাল ওপরে যে চালটা রয়েছে সেই চালটা থেকে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো চলো আরও কিছু ঠাকুর তোমাদেরকে শেয়ার করি। দেখো ওই দিকের ঠাকুরটা রয়েছে যেটা খুবই সুন্দর, মানে সুন্দর মানে মানে কি বলবো, অপূর্ব রূপ দিয়েছে। দেখো বন্ধুরা, দেখো এইদিকেরও রয়েছে। এখানে একটা ছোট দুর্গা প্রতিমা মানে বানানো হয়েছে। দেখো ঠাকুরের গায়ে মাটি দেওয়া হয়ে গেছে, মাটি রেডি করা হয়েছে ঠাকুরের গায়ে দেওয়ার জন্য।
তো এখানে ছোট ছোট প্রতিমা রয়েছে দেখো। তবে একটা জিনিস আমি লক্ষ্য করে দেখলাম বন্ধুরা, প্রতিটা প্রতিমার মানে মানে কি বলবো আলাদা আলাদা ধরনের, মানে এক একটা পুরো একই রকম এরকম নয়, প্রতিটা মূর্তি পুরো অন্যরকম দেখতে। দেখো প্রতিটা মূর্তি পুরো সম্পূর্ণ আলাদা আলাদা ধরনের। আর এক একটা প্রতিটা মূর্তির গায়ে দেখো নাম্বারিং করা আছে কার বোঝার সুবিধার জন্য। দেখো সিংহটাকে কতটা ক্লোজ থেকে তোমাদেরকে দেখাচ্ছি দেখো। এখানে একটু লাইটের প্রয়োজন হবে। দেখো দেখো এই প্রতিমাটাও খুব সুন্দর, মানে পুরো লুক পুরো অন্যরকম, রূপটাকে খুব সুন্দরভাবে ফোটানো হয়েছে। দেখো এখানে মূর্তি ভর্তি প্রতিমা, ভর্তি প্রতিমা দেখো, আমি দেখিয়ে তোমাদেরকে শেষ করতে পারবো না। ছোট থেকে বড় থেকে শুরু করে মাঝারি থেকে শুরু করে সব রকমের প্রতিমা অ্যাভেলেবেল এখানে। আর খুব সুন্দর রূপ, মানে এখানে আটশো তেইশ নম্বর দেখতেই পাচ্ছ, এটা একটা নিশ্চয়ই বুকিং হয়ে গেছে। এখানে একটা খুবই বড় প্রতিমা দেখতে পাচ্ছি আমি। সব মোটামুটি রেডি হয়ে গেছে, শুধু রং রঙের অপেক্ষায়। তো বন্ধুরা দেখো এখানে একটু লাইটের প্রয়োজন হবে, এখানে একটু লাইটের প্রয়োজন হবে, ঠিক আছে। তোমাদেরকে একটু ক্লোজলি দেখাচ্ছি। এই যে প্রতিমাটা দেখতে, আমি প্রথম থেকে তখন এটাকে দেখছিলাম, খুবই সুন্দর দেখতে, মানে সামনাসামনি আমি ফোকাস করাতে পারছি না, বাট তাও খুবই সুন্দর দেখতে। দেখো ঠাকুরের গায়ে মাটি লাগানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন রঙের অপেক্ষা। এখানে মূর্তির শেষ নেই, মানে ভর্তি মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে বন্ধুরা দেখো ওই দিক থেকে ঠিক দেখাচ্ছি, দেখো এইদিকে আসছে, মানে প্রতিমাগুলো মানে পুরো বিভিন্ন ধরনের আর দেখতে খুবই সুন্দর, সুন্দরভাবে রূপ দেওয়া হয়েছে। দেখো দারুণ দারুণ। ওপরের যে ডিজাইনটা করা হয়েছে দেখো, দেখতে পাচ্ছ যে চালাটার মতো করা হয়েছে, সেই চালাটাও খুবই সুন্দর। মানে উপর থেকে নিচ পর্যন্ত ঠাকুরটাকে পুরো অন্যরকমভাবে সাজানো হয়েছে। তো বন্ধুরা দেখো, এই যে প্রতিমাটা রয়েছে এটার ওপরে অলরেডি কাঠ লাগানো রয়েছে, যাতে মানে মাটি লাগানোর সুবিধার জন্য, ঠিক আছে। অপূর্ব সুন্দর সুন্দর প্রতিমা। মানে তো বন্ধুরা এক এই আর একদিকে সাইডে চলে এসেছি, সেখানেও দেখছি প্রচুর বড় বড় প্রতিমা রয়েছে। এগুলো একটু অন্যরকমভাবে, মানে একটা প্লেনের ওপর দেখতে পাচ্ছ যেটা ডিজাইন ছাড়া। তো বন্ধুরা প্রতিমার যে সৌন্দর্যটা সেটা মানে ঘুরিয়ে না দেখালে তোমাদেরকে বোঝানো যাবে না। কত সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ দেখতেই পাচ্ছ তোমরা। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে প্রতিমাটা, এটা আমার খুব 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 সুন্দর লেগেছে, মানে অপূর্ব সুন্দর। দেখো প্রতিটা জিনিস সূক্ষ্ম সূক্ষ্মভাবে বোঝানো রয়েছে, দারুণ দারুণ। মানে কি বলবো, কল্পনার মানে বাইরে, মানে এত সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে। দাদা ভাই কেমন আছেন বলুন আগে?
চলছে ভালোই।
আচ্ছা আচ্ছা, স্টুডিওর নাম একটু কাইন্ডলি বলে দেন বন্ধুদেরকে।
অনাথ বন্ধু স্টুডিও।
আচ্ছা আচ্ছা, বলছি আপনি এই পেশার সাথে কতদিন ধরে যুক্ত আছেন একটু কাইন্ডলি যদি বলেন।
শিল্পকর্মের সঙ্গে প্রায় চার বছর বয়স থেকে যুক্ত।
চার বছর বয়স থেকে।
হ্যাঁ, আগে ড্রয়িং করতাম। বেলুড় মঠের প্রফেসর বিশ্বরঞ্জন ভট্টাচার্য আমার শিক্ষাগুরু ছিল, ওনার কাছে বারো তেরো বছর ড্রয়িং শিখেছি।
আচ্ছা আচ্ছা
তারপরে বাবার কাছে শিক্ষা এখানে, রাধারমণ পাল আমার বাবার নাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা ওই দোকান মুখে দেখছিলাম আমি দেখলাম।
হ্যাঁ,
আচ্ছা, এমনি মোটামুটি মানে কতগুলো মানে অর্ডার পড়েছে এবারে?
দুর্গা বাহান্ন তিপ্পান্ন ষাটের কাছাকাছি আছে ধরো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ষাটের কাছাকাছি আছে।
হুম,
মানে কিছু ঠাকুর এবার বাইরে যাচ্ছে কি না?
ওয়েস্ট বেঙ্গলে অনেক জায়গায় যাচ্ছে।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে এরকম হয়েছে যে বাইরে ঠাকুর মানে আপনারা পাঠিয়েছেন এরকম কিছু?
হ্যাঁ, গুজরাটে একটা ঠাকুর যায় আমার, এবছর এখনো আসেনি, আরও পরে আসে ওরা।
আচ্ছা
ছোটো এক চালার ঠাকুর বাড়ির পুজো।
আচ্ছা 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 আচ্ছা। তা আজকে একটা সুন্দর মুহূর্ত আপনাকে দেখতে পাচ্ছি, কারণ আপনি অলরেডি একটা মূর্তি মানে চোখদান করছেন দেখছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে একটা মূর্তির ইয়ে দেওয়া রয়েছে।
এটা লক্ষ্মী সরস্বতী পেয়ার, এটা হচ্ছে লক্ষ্মী সরস্বতী, হ্যাঁ দুর্গার পেয়ার।
ওটা লক্ষ্মী, এটা সরস্বতী, তো দুর্গার পেয়ার। ওকে,
দুটোকে একসঙ্গে পাশাপাশি রেখে করতে হয়, তাদের এত সিমেট্রিক হবে না ব্যাপারটা।
ও আচ্ছা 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 আচ্ছা।
তো বন্ধু, দাদাভাইয়ের সঙ্গে কথা বললাম, দাদাভাইয়ের কাজও একটু দেখা যাক।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्नाशे भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्रवधे देवी
তো দাদা, মোটামুটি সাতাশি দিন তো বাকি আছে দেখছিলাম, মানে আমি একটু আগে এ করে দেখছিলাম যে সাতাশি দিন মতো বাকি রয়েছে।
হুম,
তাই এমনি এখন মানে ঠাকুরের গায়ের রং কবে থেকে লাগানো স্টার্ট করবেন?
আমাদের নেক্সট উইক থেকে শুরু হবে।
নেক্সট উইক, মানে ধরে নিন ফার্স্ট আগস্ট থেকে।
হ্যাঁ, ফার্স্ট আগস্ট না, ওই দশ তারিখের আগে, অ্যাটলিস্ট পনেরোই আগস্ট ভেবেছিলাম, একটু আগেই লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু অনেক যেহেতু অর্ডার পড়ে গেছে সেগুলো তো মানে মেনটেন করতে হবে একসাথে।
এই পাশে রং চলবে, ও পাশে মাটির কাজ চলবে।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম। এবারে ওয়েদারটা মনে হচ্ছে খুব একটা বেশি ভালো থাকবে বলে মনে হচ্ছে না, কারণ বৃষ্টি প্রচুর হবে একদম, কারণ সেই ঠিক তাই, ঠিক
না, বৃষ্টি প্রচুর হবে। যখন ঠাকুর প্যান্ডেলে ঢুকবে তখন দেখবে রোদ উঠেছে, দর্শকদের দেখার জন্য, আমাদের কাজের অসুবিধা।
সেই, কারণ অনেকটাই প্রবলেম হয়ে যায়, কারণ শুকানোর ব্যাপার থাকে, রং হওয়ার ব্যাপার থাকে, রোদ্দুরটা হলে ভালো থাকে ঠাকুরটা।
শুকিয়ে যাবে সবই, মায়ের পুজো, মায়েরই ইচ্ছা সব।
হ্যাঁ একদম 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 একদম। তো মায়ের চক্ষুদানের সময়টা মানে একটা মানে কি বলবো, মানে এটা অন্যরকম একটা অনুভূতি কাজ করে, তাই না?
হ্যাঁ, অনুভূতি কাজ করে। অন্য প্রথম যখন চক্ষুদান আমরা করি তখন একদম শুদ্ধ পোশাক পরে মায়ের আরাধনায় ওইভাবেই কাজ করা শুরু হয় প্রথমে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম। আচ্ছা,
তারপর থেকে মোটামুটি কাজ শেষ করতে হবে।
এ মানে তো কাজ শেষ করতে হবে, ঠিক ঠিক। কিন্তু সকলের ঠিক টাইম মতো পৌঁছে দিতে হবে, এটা মেন মেন দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে পঞ্চমীর মধ্যে ঘুমাতে হবে, তার আগে ঘুম নেই, এখন থেকে ঘুম বন্ধ।
সেই স্বাভাবিক, কারণ এই তিনটে মাস তো একটা প্রেশার হবেই, কারণ যেহেতু অতগুলো অর্ডার দেওয়া আছে সবাইকে ঠিক টাইম মতো পৌঁছে দিতে হবে, এই ব্যাপারগুলো থাকেই। ঠিক আছে দাদা ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ।
निशुम्भ शुम्भ निर्नाशे त्रैलोक्य शुभदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। वन्दितां वियुगे देवी सर्वसौभाग्यदायिनि। रूपं देहि जयं देहि यशो
এখন বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে অলরেডি মাটির প্রতিমাতে তোমার মাটির মানে লাগানো চলছে, ঠিক আছে। এখন অলরেডি সময় হয়ে গেছে তোমার সাড়ে পাঁচটা নাগাদ, তাও অলরেডি বাইরে ওয়েদারটা খুবই মানে অন্ধকার অন্ধকার টাইপ হয়ে গেছে। তো দেখো মাটির কাজ চলছে।
सा भक्तो भक्तिपूर्वं त्वं चण्डिके व्यधिनाशिनि। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। चण्डिके।
এক চালার ঠাকুর বন্ধু দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এটাকে। তো বন্ধুরা এখানে খড় বাঁধার কাজ চলছে দেখতে পাচ্ছ অলরেডি, যেটা ওখানে দেখাতে পাচ্ছিলাম না স্পেসটা একটা ছোট থাকার জন্য। খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে ঠাকুরগুলোকে, খুব সুন্দরভাবে রূপ দেওয়া হচ্ছে। আর এখানে খড় বাঁধার কাজ চলছে অলরেডি দেখো। আর এখানে খড়ের খড় বাঁধা মানে ফেলে রাখা আছে খড় বেঁধে। ঠাকুরের গায়ে মাটির কাজ, মাটি লাগানো চলছে দেখো বন্ধুরা। এখন সিংহের গায়ে মাটি লাগানোর কাজ চলছে। আর এই পারে দাদা ভাই অলরেডি মানে খড় বাঁধার কাজ করছে, এপারে খড় বাঁধার কাজ চলছে, আর এপারে অলরেডি মাটি লাগানোর কাজ চলছে দেখো বন্ধুরা।
আর এপারে দেখো সেই খড়গুলোকে রেডি করে দেওয়া হচ্ছে। পুরো স্টুডিওটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, আর দাদাভাইয়ের সঙ্গে কথা বলে দেখালাম, কথা বলে নিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করেছি যেটা কথাটা বলেছি আমি। আর সুন্দর একটা মুহূর্ত দেখলাম যে মা মায়ের মুখের কি সুন্দরভাবে চোখটা আঁকা হচ্ছিলো, মায়ের মুখটাকে কি সুন্দর প্লেন করা হচ্ছিলো জল দিয়ে জল দিয়ে তুলে দিয়ে, সেটা তোমাদের সঙ্গে পুরোভাবে শেয়ার করেছি। আর মাত্র সাতাশি দিন বাকি রয়েছে বন্ধুরা, তো তোমাদের আমি একের পর এক শেয়ার করার চেষ্টা করবো প্রতিটা স্টুডিও ঘুরিয়ে ঘুরিয়ে। তো চলো আজকে ভিডিওটা এই অবধি রইলো, আর তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। তা ভিডিওটা ভালো লাগলে যেটা প্রতিবার যাই বলে থাকি সেটা হচ্ছে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো চলো টাটা, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।